আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম নাস্তা দিয়ে। এতে এগুলি নিয়ে আসছে আপনাদের ভাইয়া এখন সকালে গিয়ে। আসেন খাই। সাদিয়া খাও, বিসমিল্লাহ। এটার নাম কি বলে?
কুয়া।
এটা ঢাকায় বলে যে গুলগুল্লা।
আমাদের এখানে গুলগুলা বলে, এখানে কুয়া বলে।
এটাও নিয়ে আসছে, এটা চিনি শিরা দিয়ে, এটাও মজা আছে। তো তাহলে নাস্তাটা শেষ করে ফেলি। তো আজকে সারাদিন আর ভিডিও করতে পারিনি, দেখেন রাত হয়ে গেছে, রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে। আজকে সারাদিন আর ভিডিও আমি চালু করিনি, শরীরটা অত ভালো না। তো এখন সন্ধ্যার সময় একটু নাস্তা তৈরি করব। আজকে সকালে নাস্তা থেকে শুরু করছি, আর এখন একটু নাস্তা তৈরি করব। এখানে আমি পেঁয়াজ আর আলু রাখি, এখানে ইঁদুর আছে যে ইঁদুর সব নিয়ে যায়। তো নাস্তা তৈরি করব বলতে এখন আমি একটু নুডলস সিদ্ধ করে নিছি। সারিকা কিছুক্ষণ হয়েছে আসছে, স্কুল ছুটি হওয়ার পরও আবার কোচিংয়ে গেছে, ওখান থেকে আসছে। তো এখন ওদেরকে একটু নাস্তা তৈরি করে দিই। তো নাস্তা দিয়ে আজকের ভিডিওটা শুরুও করব ইনশাল্লাহ, আমি শেষও করব। তো আসেন কিভাবে রান্না করি দেখি। এটা বসাই দিছি, এটার মধ্যে ডিম ভাজা হয়েছিল, ওই পাতিলাটার মধ্যে আমি নুডলসগুলি রান্না করে ফেলবো। তো তেল দিয়ে নিই। দেখো, এটা আমি আলু কুটে নিছি, আমি এখানে একটু আলুও দিব, পেঁয়াজ দিয়ে নিই, বিসমিল্লাহ। ওদের সাথে আলুগুলিও দিয়ে দিই, একবার ভাজা হয়ে যাক। এই তো আলুগুলিও দিয়ে নিই।
এখানে একটু আদা বাটা, রসুন বাটাও দিব। আদা বাটা, রসুন বাটা। লবণ দিয়ে দিব। তো আলুটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন। এখানে আমি ডিম দিয়ে দিই। ডিমটাকে একটু ভেজে নিব। এখন শীতকালে সবজি বের হবে, ইনশাল্লাহ আমি ফুলকপি দিয়ে সব রকম সবজি দিয়ে নুডলস রান্না করব। আসলে যেরকম চাই ওরকম করে উঠতে পারি না, মানে শরীরের অবস্থা অত ভালো না। এই তো মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি। নুডলসগুলি দিয়ে দিব। এখানে আমি আরেকটু লবণ দিব।
আর কতক্ষণ গরম লাগতেছে, কতক্ষণ ঠান্ডা লাগতেছে, মনে হচ্ছে শীত পড়ে গেছে, আবার মনে হচ্ছে কি মানে গরমকাল। কখনো মেঘ, আবার কখনো কি রোদ, কখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি, এই অবস্থা আর কি। আমাদের একটা নতুন চ্যানেল আছে, বিস্মিকা ইটিংস ব্লগস, না? এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, মানে বিস্মিকা ইটিংস লেখলেই চলে আসবে। নুডলসটা রান্না করা শেষ, তো আমি দিয়ে নিই, সাদিয়া খাবে। এটার মধ্যে অবশ্য সারিকা খাইছে একটু করে, তো এটার মধ্যে আমি সাদিয়াকে দিচ্ছি, ও পড়া থেকে উঠতেছে মাত্র, উঠতেছে মাত্র মানে আবার পড়তে বসবে নাস্তাটা খেয়ে। তো আমাদের আরেকটা চ্যানেল আছে, ওইটার নাম বিস্মিকা ইটিং। ওইটাতে ওরা সাদিয়া সারিকার চ্যানেল আর কি, খাবারের ভিডিও, ওখানে খাবার বিস্মিকাস ইটিং দিবেন। এটা আমার চ্যানেলটা হচ্ছে বিস্মিকা ব্লগ, আর ওইটা হচ্ছে বিস্মিকা ইটিং। তো ওইটা সাবস্ক্রাইব করে দিবেন। বিস্মিকাস মানে এস লিখতে হবে আর কি, বিস্মিকাস ইটিং। তো চ্যানেলটাও সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই চ্যানেলটাকে ঘুরে আসবেন। তো এই তো সাদিয়া খাচ্ছে, এখন আমার জন্য নিব আমি। তো এটা আমার জন্য আমি নিয়ে নিলাম। আর ওদিক দিয়ে সাদিয়া খাচ্ছে, সারিকা খেয়ে ফেলছে। আসেন খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে। এটা আলু। আজকে আমি রান্না বান্নার ভিডিও দিতে পারিনি, আর আজকে শুধু সকালও নাস্তা দিয়ে শুরু করলাম, এখনও নাস্তাই করতেছি, খাবারের ভিডিওটা করা হয়নি আজকে।
আসলে অনেক মজা হয়েছে নুডলসটা। এভাবে রান্না করে দেখবেন, মানে একটা আলু দিলে নুডলসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমার আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট হবে, সবাই দেখবেন। সবাই একটা করে লাইক দিবেন ভিডিওতে, কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও দেখতে চান আর আমাদের ভিডিওগুলি কেমন হয় সবাই কমেন্ট করবেন। এই তো আমার নুডলস কিন্তু খাওয়া শেষ পর্যায়ে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, খুবই ছোট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।